বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় দেশবাসী, সবাই আমাদের ঈদের শুভেচ্ছা এবং মোবারকবাদ নেবেন। আমরা নিশানবাড়িয়া কলাপাড়া উপজেলার অন্তর্গত নিশানবাড়িয়া শাহসুবি মমতাজিয়া দরবার শরীফে প্রতি বছরের ন্যায় এবছরও আমরা সারা বিশ্বের সাথে তাল মিলিয়ে আমরা পবিত্র ঈদ উল ফিতরের নামাজ সকাল নয়টায় আমাদের এই দরবারের ভক্তবৃন্দ এবং অনুসারীদের নিয়ে আমরা সকাল নয়টায় আদায় করেছি। এবং আমরা হানিফি মাজাহাবের অনুসারী, আমরা হানিফি মাজাহাবের মত অনুসারে, হানিফি মাজাহাবের মত সারা পৃথিবীর যে কোনো দেশে নূতন চাঁদের উদয় প্রমাণিত হলে তা সারা পৃথিবীর মুসলমানদের উপর জরুরি। তারই ভিত্তিতে আমরা আজকে এই নিশানবাড়িয়া শাহসুবি মমতাজিয়া দরবার শরীফে পবিত্র ঈদ উল ফিতরের নামাজ সবাইকে নিয়ে একত্রিত হয়ে আদায় করেছি। এবং আমাদের এই কলাপাড়া উপজেলায় আরও ষাটটি জামাত আজকে একত্রিতভাবে পালন করেছে। এবং আমরা আমাদের সারা বাংলাদেশে প্রায় কয়েক লক্ষ লোক আমাদের সাথে একাত্রে, আমাদের এই তরিকাতের অনুসারী ছাড়াও অন্যান্য তরিকাতপন্থীরাও আমাদের সাথে একাত্র।